পুরো আগুন। স্পিড থাকবে না কেন এই রাস্তায়? এমন একটা রাস্তা, তালামারি থেকে পুরো কাটাখালী পর্যন্ত পুরো রাস্তাটা একেবারে মনে হচ্ছে যে একটা খোলা মাঠ আর কি। তো প্রতিটা বাইকারের স্পিড এমনিতে ওঠে এই রোডে, প্রচণ্ড স্পিডে এই রাস্তাতে গাড়ি চলে। রাজশাহীর মধ্যে আমার মন বলে যে সব থেকে সৌন্দর্য এবং সব থেকে প্রশস্তময় রাস্তা হচ্ছে যে আমাদের তালামারি থেকে কাটাখালী রাস্তা রোডটা। বিশেষ করে বাইকগুলো স্পিডে যায় এই রাস্তাটায়, পুরো আগুন। স্পিড থাকবে না কেন এই রাস্তায়? এমন একটা রাস্তা, তালামারি থেকে পুরো কাটাখালী পর্যন্ত পুরো রাস্তাটা একেবারে মনে হচ্ছে যে একটা খোলা মাঠ আর কি। তো প্রতিটা বাইকারের স্পিড এমনিতে ওঠে এই রোডে, প্রচণ্ড স্পিডে এই রাস্তাতে গাড়ি চলে। রাজশাহীর মধ্যে আমার মন বলে যে সব থেকে সৌন্দর্য এবং সব থেকে প্রশস্তময় রাস্তা হচ্ছে যে আমাদের তালামারি থেকে কাটাখালী রাস্তা রোডটা। বিশেষ করে বাইকগুলো স্পিডে যায় এই রাস্তাটায়।